শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন জারি করা হয়েছে এই মাত্র কিছুক্ষণ আগে। ডেটে দেখুন 4/12/2024 মেমো দেওয়া হয়েছে। কি বিষয় একটু দেখে নিন। বলা হয়েছে notification regarding remittance of price of Sansad Parichiti during filing of enrolment form. এখানে বলা হয়েছে যে অনলাইনে যে এনরোলমেন্ট ফর্ম ফাইলিং হবে সেই সময় সাংসদ পরিচিতি সেটা কিন্তু ওখান থেকেই কিনতে হবে বলে এখানে জানানো হয়েছে। এখানে দেখুন আরও বলা হয়েছে attention all HOI teachers and stakeholders. এখানে বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে, শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে this is for information to all concern that an amount Rs 150 only will be remitted for Sansad Parichiti along with the fees of enrollment during the ongoing process of online filing of enrollment form for the higher secondary examination 2025। এখানে বলা হয়েছে এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025-এর জন্য যে অনলাইন ফর্ম ফিল আপ হচ্ছে বা এনরোলমেন্ট ফর্মগুলো পূরণ হবে সেই সময় 150 টাকা দিয়ে সংসদ পরিচিতি এটা নেওয়ার জন্য প্রতিটি বিদ্যালয়ে নেওয়ার জন্য 150 টাকা দিয়ে সেটা কিন্তু কিনতে হবে, সেটা অনলাইনের মাধ্যমে কিনতে হবে, সেটা এখানে জানানো হয়েছে। আরও বলা হয়েছে যে সংসদ পরিচিতি will be distribute করা হবে during the upcoming distribution camp to be held in the month of February 2025। এখানে বলা হয়েছে সেই সংসদ পরিচিতিটা পাওয়া যাবে যখন ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে ফেব্রুয়ারির 2025-এ যখন এটা দেওয়া হবে ডিস্ট্রিবিউশন সেন্টারে, সেই সময় এই সংসদ পরিচিতিটা দেওয়া হবে। এবং বলা হয়েছে on production of receipt, receipt হওয়ার পর এটা দেওয়া হবে বলে এখানে জানানো হয়েছে। আর বলা হয়েছে HOI request to take necessary measures accordingly, অর্থাৎ এখানে প্রধানদের বলা হয়েছে অবশ্যই এই সংসদ পরিচিতি নেওয়ার জন্য অনলাইনের মাধ্যমে এই 150 টাকা দেওয়ার জন্য কেনার জন্য এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারেই জানানো হলো। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।